আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। টিএসবি পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি S M Ripon. T S B special online course for blind. আমাদের এই স্পেশাল ইউটিউব কোর্সটির জন্য যারা অধীর আগ্রহ সহকারে অপেক্ষায় ছিলেন, তাদের সকল প্রতীক্ষার পর শেষ করে আমরা শুরু করছি T S B special online course for blind batch অনের প্রথম ক্লাস। এই ক্লাসটিতে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে জানব, যেই বিষয়গুলো তার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ব্যক্তি জীবনে একজন সফল এবং সঠিক ইউটিউবার হতে চায়। আমি আবার রিপিট করছি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা জীবনে একজন সফল এবং সঠিক ইউটিউবার হতে চান। তাই পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। যদি আপনারা এই ভিডিওটি কোনোভাবে মিস করে যান, সেক্ষেত্রে পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো কিন্তু আপনার জন্য খুব একটা কাজে দিবে না। তাই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি গুরুত্ব সহকারে দেখুন। বন্ধুরা, এই কোর্সটির সম্পূর্ণ পরিচালনায় রয়েছে টিএসবি পরিবার। তো চমৎকার এই কোর্সটির পরিচালনায় থাকার জন্য টিএসবি পরিবারের জন্য করজোড়ে একটি হাতে তালি হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে, এছাড়াও চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া আছে। আর কোর্সটির সকল প্রকার আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আপনাকে এই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার হতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ভিডিওগুলো পাবেন না। বন্ধুরা, কোর্সটি সংক্রান্ত আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনি আমাদের গ্রুপে ভয়েস করতে পারেন বা টেক্সট করতে পারেন। আমাদের টিম আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যায়। কোন বিষয়গুলো দরকার একজন সঠিক ইউটিউবারের জীবনে?
নাম্বার এক, আত্মবিশ্বাসী হওয়া। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, আপনাকে অবশ্যই নিজের প্রতি বিশ্বাসী হতে হবে। আপনাদের যাদের মনে এই চিন্তাটি রয়েছে যে আমি জীবনে কিছু করতে পারবো না, আমার মাঝে কোনো প্রতিভা নেই, আমি জীবনে সফল হতে পারবো না, আপনাকে সর্বপ্রথম আপনার মন থেকে চিরতরে চিরদিনের জন্য এই চিন্তাকে বিদায় জানাতে হবে। সেই জায়গাতে আরও একটি চিন্তাকে স্বাগত জানাতে হবে। চিন্তাটি হচ্ছে, আমি অবশ্যই পারবো, আমাকে পারতেই হবে, আমার দ্বারা সব কিছু সম্ভব, আমার মাঝে অনেক প্রতিভা রয়েছে। এবার বলতে পারেন, ভাই আমার মাঝে কি প্রতিভা রয়েছে, আমার মাঝে তো কোনো প্রতিভাই নেই। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পৃথিবীতে প্রত্যেকটি মানুষকেই সৃষ্টিকর্তা কোনো না কোনো প্রতিভা দিয়ে পাঠিয়েছে। প্রতিভাহীন কোনো মানুষকেই এখনও অবধি সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠায়নি আর কখনো আশা করি পাঠাবেও না। তবে এখানে একটি বিষয়, যেটা আমি পারি সেটা হয়তো আপনি পারেন না, আবার যেটা আপনি পারেন সেটা হয়তো আমি পাই না। কিন্তু আপনি কিন্তু প্রতিভাহীন নয়, আপনার মাঝেও কিন্তু অসম্ভব প্রতিভা রয়েছে, যেই প্রতিভাকে কাজে লাগিয়ে আপনিও হতে পারেন একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার। নাম্বার দুই, ধৈর্যশীল হতে হবে। একজন সফল এবং সাকসেসফুল ক্রিয়েটার হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। ধৈর্য সহকারে আপনাকে ভিডিওগুলো ক্রিয়েট করতে হবে, কারণ আপনি যখন প্রথম অবস্থায় ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েট করবেন, ভিডিও তৈরি করবেন, তখন আপনি যতটা আশা করবেন ততটা সাড়া কিন্তু আপনি ইউটিউব থেকে পাবেন না। দেখা যাবে কোনো ভিডিওতে একটা ভিউ আসবে, আবার কোনো ভিডিওতে তিনটা ভিউ আসবে, আবার এমনও হতে পারে কোনো ভিডিওতে ভিউ আসবেই না। এই সময়ই বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর যেটা করে, ধৈর্য হারিয়ে ইউটিউব থেকে চলে যায়। এই সময় যারা চলে যায় তারা কিন্তু কখনোই একজন সফল এবং সাকসেসফুল ক্রিয়েটর হতে পারে না। আর এই সময় যারা ধৈর্য সহকারে কাজ করে তারাই কিন্তু সফল এবং সাকসেসফুল ক্রিয়েটর হতে পারে। আজকে আপনি যে সফল ক্রিয়েটরদেরকে দেখছেন তারা কিন্তু কখনোই শুরুর দিকে এরকম সাকসেসফুল ক্রিয়েটর ছিল না, তারাও কিন্তু এইভাবেই পরিশ্রম করেছে। তাদের অতীত সম্পর্কে আপনি খোঁজ নিয়ে দেখুন। আমি যদি আমার কথা পার্সোনালি বলি, আমি কিন্তু আজকে তিন বছর ইউটিউবে কাজ করছি, কিন্তু আমি তো ধৈর্য হারাইনি।
তো আপনাকে ধৈর্য হারালে চলবে না, আপনাকে ধৈর্য সহকারে ইউটিউবে কাজ করতে হবে। নাম্বার তিন, টপিক সিলেকশন। আপনাকে এমন একটা টপিক সিলেক্ট করতে হবে যেই টপিকে কাজ করলে আপনি কখনোই বোর হবেন না। উদাহরণ, আমি একজন সঙ্গীত শিল্পী, উদাহরণ হিসেবে বলছি। তো আমি যদি গান সঙ্গীতের বিষয় নিয়ে কাজ করি ইউটিউবে, সেক্ষেত্রে কিন্তু আমি কখনোই বোর হব না, কারণ আমি গানকে মনে প্রাণে ভালোবাসি, আমি একজন সিঙ্গার। তো আমি জীবনে যতগুলোই গান গাই আমি কখনোই বিরক্ত হব না, বরঞ্চ আমি যত গান গাবো আমার ততই ভালো লাগবে, কারণ গানটা আমার খুবই প্রিয়। আমি চাইলেও কিন্তু কখনো গান ছাড়তে পারবো না। এইভাবেই আপনাকেও এমন একটি বিষয় বেছে নিতে হবে যেই বিষয়টা নিয়ে কাজ করলে আপনি কখনোই বোর হবেন না, যেই বিষয় নিয়ে আপনি যতটা কাজ করবেন আপনার ততটা ভালো লাগবে, যেই বিষয়ে আপনি দক্ষ। আপনাকে এইরকম একটা টপিক চুজ করতে হবে। নাম্বার চার, নিয়মিত ভিডিও আপলোড করা। এবার আপনি বলতে পারেন, ভাইয়া আমি তো অনেক কাজের মধ্যে থাকি, আমি কিভাবে নিয়মিত ভিডিও আপলোড করব? প্রত্যেকদিন ভিডিও আপলোড করা তো আমার দ্বারা সম্ভব না, তাহলে কি আমি একজন সঠিক ইউটিউবার হতে পারবো না? তাহলে কি আমার স্বপ্ন পূরণ হবে না? অবশ্যই হবে। নিয়মিত ভিডিও আপলোড করা বলতে কিন্তু আপনাকে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে বলা হয়নি, আপনাকে একটা নির্দিষ্ট দিন সিলেক্ট করতে হবে এবং একটি নির্দিষ্ট টাইম সিলেক্ট করতে হবে। টাইমের বিষয়টিতে পরে আসছি, আগে আপনাকে নির্দিষ্ট ডে সিলেক্ট করতে হবে যে আপনি কতদিন পর পর ভিডিও আপলোড করতে পারবেন। যদি আপনার দ্বারা সম্ভব হয় যে আপনি একদিন পর পর ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি একদিন পর পর ভিডিও আপলোড করুন। যদি আপনার দ্বারা এটা সম্ভব না হয়, যদি আপনার দ্বারা সম্ভব হয় যে আপনি তিন দিন পর পর ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি তিন দিন পর পরই ভিডিও আপলোড করুন। যদি এটাও আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলে আপনি এক সপ্তাহ পর পর একটা ভিডিও আপলোড করুন। তবে অবশ্যই যদি আপনি একদিন পর পর ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একদিন পর পরই ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি সাত দিন পর পর ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক সাত দিন পর পরই একটা ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে যেটা হবে, আপনার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবে তারা বুঝতে পারবে যে হ্যাঁ, আপনি একদিন পর পরই ভিডিও আপলোড করেন, তারা আপনার চ্যানেলে নিয়মিত ভিজিট করবে। আর যদি আপনি সাত দিন পর পর ভিডিও আপলোড করেন, তারা আপনার চ্যানেলে সাত দিন পর পরই আসবে, কারণ তাদের মনে এই বিষয়টা রয়ে যাবে যে আপনি সাত দিন পর পর ভিডিও আপলোড করবেন। ওকে, নাম্বার পাঁচ, টাইম সিলেকশন। আপনাকে এমন একটা টাইম সিলেক্ট করতে হবে যে টাইমে সবাই অনলাইনে অ্যাক্টিভ থাকে। উদাহরণ, আপনার হাতের দুই পাশে দুটি পুকুর রয়েছে বা নদী রয়েছে। এবার একটা নদীতে জাল যখন আপনি ফেলবেন তখন নদীতে কোনো মাছ নেই, ঠিক আছে? যদি আপনি সকালবেলা কথা বলেন সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভোরে জেলেরা বের হয়, কারণ তারা জানে যে কোন সময় সে নদীতে মাছ পাবে, সেই সময় অনুযায়ী কিন্তু তারা জাল ফেলে। ঠিক তেমন আপনাকেও সেই সময়ই ভিডিও আপলোড করতে হবে যেই সময়ে সকলে অনলাইনে অ্যাক্টিভ থাকে। এবার প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি এটা বুঝবো কীভাবে যে কে কখন অনলাইনে অ্যাক্টিভ থাকে? এটা বোঝার একটা সহজ মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে ইউটিউব অ্যানালাইটিক্স। এবার বলতে পারেন যে ভাইয়া আমি তো শুরু থেকে ইউটিউব অ্যানালাইটিক্স থেকে চেক করতে পারবো না যে আমার সাবস্ক্রাইবাররা কখন অ্যাক্টিভ থাকে। সেক্ষেত্রে অন্য একটি মাধ্যম রয়েছে। মাধ্যমটি কি? আমরা যারা বাংলা ভাষাভাষী রয়েছি, বিশেষ করে আমরা যারা এশিয়াতে রয়েছি, আমরা কিন্তু সন্ধ্যা ছটা থেকে রাত নটা, দশটা, এগারোটা এই সময়গুলোতে কিন্তু আমরা সব থেকে বেশি অনলাইনে অ্যাক্টিভ থাকি। আমরা কিন্তু দিনের বেলা যদিও অ্যাক্টিভ থাকতে না পারি, কিন্তু রাতে কিন্তু আমরা এই সময়টাতে খুবই অ্যাক্টিভ থাকি। তো আপনাকে সন্ধ্যা ছটা থেকে রাত নটা দশটার মধ্যেই ভিডিও আপলোড করতে হবে। দশটার অবধি যাওয়া যাবে না, নটার মধ্যেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে, যাতে করে আপনার সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা যখন অনলাইনে থাকবে আপনি ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তাদের কাছে নোটিফিকেশন পায়। কারণ আপনি একটা যখন ভিডিও আপলোড করেন তখন কিন্তু সেই ভিডিওগুলো সকলের কাছে রেকমেন্ডেশনে পাঠায় ইউটিউব। তো ওই সময় যদি অনলাইনে মানুষ অ্যাক্টিভই না থাকে তাহলে দেখবে কে? তো আপনাকে এমন সময় ভিডিও আপলোড করতে হবে যে সময় মানুষ অনলাইনে অ্যাক্টিভ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার ছয়, আপনাকে মানুষের প্রয়োজন অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে। আপনাকে ভালো কিছু কন্টেন্ট মেক করতে হবে, কাউকে কপি করলে চলবে না। আপনাকে নিজের যোগ্যতায় নিজের প্রতিভা কাজে লাগিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে। ওকে, এই বিষয়টিকে আমি দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি।
নাম্বার এক, আপনি কাউকে কপি করতে পারবেন না। এবার বলতে পারেন, ভাইয়া আমি কাউকে কপি করলে কি সমস্যা হবে? আপনি যদি কাউকে নিয়মিত কপি করতে থাকেন সেক্ষেত্রে যেই সমস্যা হবে, ওই কন্টেন্ট ক্রিয়েটারটা যখন ভিডিও আপলোড করা বন্ধ করে দিবে তখন আপনি বুঝতে পারবেন না যে আপনার আসলে কোন ভিডিওগুলো আপলোড করা উচিত বা আপনার এখন কি করা উচিত সেটা আপনি বুঝতে পারবেন না। সেই সময়টাতে কিন্তু আপনি একজন সাকসেসফুল ক্রিয়েটার হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে হারিয়ে ফেলবেন। তো আপনাকে কাউকে কপি করলে চলবে না। আপনি তার ভিডিওগুলো দেখুন, আপনার যার ভিডিওগুলো ভালো লাগে আপনি তার ভিডিওগুলো দেখেন, তার ভিডিওগুলো দেখে আইডিয়া নিয়ে আপনি আপনার নিজের মতো করে তার থেকেও ভালোভাবে কন্টেন্টগুলো ক্রিয়েট করুন। উদাহরণ ধরুন আমি আমি এখন একটি গান গাচ্ছি,
মুস্কুরানে কি বাজা তুম হো, গুনগুনানে কি বাজা তুম হো, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে।
এই গানটি আমি গেলাম। এবার একটু পর আমি আরও একটু গান গাইলাম,
মুস্কুরানে বাজা তুম হো, গুনগুনানে কি বাজা তুম হো।
আপনি কোনটা শুনবেন কমেন্ট করে জানান তো। তো আপনাকে যেটা চেষ্টা রাখতে হবে, কম সময়ের মধ্যে সঠিক ইনফরমেশন সহকারে প্রপার একটি ভিডিও তৈরি করা, যেই ভিডিওতে মানুষ আনন্দিত হবে, যেই মানুষটি যেই ভিডিওতে মানুষের কাজে দিবে, যেই ভিডিওটা মানুষের অনেক কাজে আসবে। কম সময়ের মধ্যে সঠিক ভিডিও আপনাকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো জানলাম যে একজন সফল ইউটিউবার হতে চাইলে আমাদেরকে কোন বিষয়গুলো জানতে হবে এবং কোন বিষয়গুলো করতে হবে। এর পরবর্তী ভিডিওতে আমরা জানব একজন সফল ইউটিউবার হতে চাইলে আপনাকে কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে। আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আপনি সফল বিষয় বললেন, ইউটিউবের টাইটেল, ডেসক্রিপশন, এইসব সম্পর্কে কিছু বললেন না যে এসব সঠিকভাবে তৈরি করতে হবে? তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব এবং যখন আমরা ভিডিও আপলোড করব সেই সময়ে আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো কীভাবে আপনারা শর্ট টাইটেল চুজ করবেন, কীভাবে সঠিক ডেসক্রিপশন লিখবেন, সেটা পরবর্তী পার্ট। তবে বেসিক অবস্থায় আপনাকে এই কাজগুলোই করতে হবে। আপনার বেসিক অবস্থায় হাই কোয়ালিটি মাইক্রোফোন দরকার হবে না এবং হাই কোয়ালিটি ফোনও দরকার হবে না। আপনি আপনার হাতে থাকা নর্মাল ফোন দিয়ে কাজগুলো করতে পারেন, ঠিক আছে? তো ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য করার থাকলে গ্রুপে এসে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের ভয়েস মেসেজের অবশ্যই রিপ্লাই দেবো আমরা। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একবার নয় দশবার দেখুন, আপনার অনেক কাজে দিবে। ভালো থাকবেন।